দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একবার full screen display, curve display, 12 GB 256 GB.
500।
এটা আসলে কচু পাতার উপর পানি। ডিসপ্লে কোয়ালিটি তো ভাই কঠিন করছে, হ্যাঁ?
হ্যাঁ, super AMOLED display.
Super AMOLED display, in display finger, অসাধারণ পাঞ্চুয়াল ডিসপ্লে আবার। হ্যাঁ,
বরাবরের মতোই জোড়া গিফট থাকবে, একটা নিকব্যান্ড ব্লুটুথ, একটা হলো ওয়্যার হেডফোন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, প্রতিটা ফোনের সাথে aurora colour.
aurora colour, international global.
এটা আসলে রোদে নিয়ে আপনি মানে যে কোনো কারো চোখে যদি মারেন একবার, ও জায়গায় ব্রেক।
এইটা হ্যাঁ, রিফ্রেশ।
30,500 টাকা আপনি কিন্তু 8 জিবি 256 জিবি, তাও একবারে সুপার ডুপার কন্ডিশনে একটা ফোন পাচ্ছেন।
30,500 টাকা, 8 GB 128 GB.
8 GB 128 GB V29e।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন একবার চমৎকার ডিভাইস। এরকম এরকম জায়গায় জায়গায় ছবি তুলে দেবেন, ঠিক আছে? ছবি কিন্তু দেখবেন যে কোয়ালিটি একটু নষ্ট হবে না, ঠিক আছে?
একদম স্টিল থাকবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
5 6 7 8 9 10 11 12 R6 8 GB 128 GB
R6 8 GB 128 GB price থাকবে আজকে মাত্র 26,500 টাকা।
মাত্র 26,500 টাকা।
26,500।
12 জিবি 256 জিবি
12 256 প্রাইস থাকবে আজকে বাটার রেট মাত্র 25,000 টাকায় ভাই, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
স্লিমের মধ্যে আপনার 8 GB 128 GB in display fingerprint, 64 megapixel camera, super AMOLED display. S21 Ultra, S21 Ultra box সহ পেয়ে যাচ্ছেন 12 জিবি 128 জিবি।
Samsung S21 Ultra. আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসছি। দেখতে পাচ্ছেন আবারও আমরা কিন্তু যমুনা ফিউচার পার্কে হিউজ কালেকশন, একবার হিউজ কালেকশন। যারা আসলে 50টা 60টা 100 200 300 ফোন থেকে একটা ফোন নিতে চান তারা অবশ্যই এখানে চলে আসতে পারেন। আমরা RT INTERNATIONAL চলে আসছি, দেখতে পাচ্ছেন। আর RT INTERNATIONAL মানে কিন্তু স্পেশাল স্পেশাল কালেকশন, যত ধরনের কালেকশন চান আপনি কিন্তু এখানে দেখতে পাবেন। গুগল পিক্সেল দেখতে পাচ্ছেন কত পরিমাণ কালেকশন আছে, ওয়ান প্লাসের কালেকশন দেখতে পাচ্ছেন, তারপর ভিভোর কালেকশন দেখতে পাচ্ছেন, R6 আছে, সোনি আছে, ওদিকে কিন্তু দেখতে পাচ্ছেন রেডমির কালেকশন আছে, রিয়েলমির কালেকশন আছে, অপ্পোর কালেকশন আছে, স্যামসাং এ দেখেন কত পরিমাণ কালেকশন পেয়ে যাবেন, বক্স কালেকশন আছে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর সাথে তো রাজ ভাই আছেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভালো আছেন না ভাই?
জি
গরমে তো আসলে সবাই ভালো নেই, আমরা ভালো থাকবো।
হ্যাঁ,
গরমে অবস্থা খুবই খারাপ। যাই হোক, গরম যত তাড়াতাড়ি কমবে ততই ভালো।
যতই ভালো।
যাই হোক, আমরা আসলে শুরুতে বলবো ফ্রি কি আছে?
ফ্রি আছে হলো গিফট হ্যাম্পার হলো আপনার ফ্রি দিব আজকে জোড়া গিফট, বরাবরের মতোই জোড়া গিফট থাকবে, একটা নিকব্যান্ড ব্লুটুথ, একটা হলো ওয়্যার হেডফোন।
জোড়া গিফট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, প্রতিটা ফোনের সাথে হোক সেটা 4000 5000 10,000 যত হোক।
প্রত্যেকটা ফোনের সাথে সেটাই হোক, মানে সব তো লো রেঞ্জ, যদি আপনার 5,000 টাকা সেটও নেন সেক্ষেত্রে আপনি গিফট দুটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুইটা ফ্রি থাকবে।
হ্যাঁ, আমাদের লোকেশনটা হলো ঢাকা কুড়িল বিশ্ব Jamuna Future Park, level 4, Block 33/D, RT international.
আচ্ছা, লোকেশনটা বলে দেন আমাদের একটু। আচ্ছা, warranty guarantee courier।
Warranty guarantee হলো আমার ঢাকার ভিতরে হলো 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি। আর ঢাকার বাইরে হলো 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি। আর ঢাকার বাইরে আপনার 64 জেলাতে আমরা কুরিয়ার করে ফোন পাঠাই। আপনি চাইলে আপনি যেখানে আছেন ঢাকার বাইরে, সেখান থেকে বসে ফোন নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ।
আচ্ছা, বিশাল সুবিধা আছে। শুরু করি।
জি।
স্পেশাল কিছু কালেকশন দিয়ে শুরু করব।
প্রথম দেখাবো Pixel 6 Pro।
6 Pro।
Pixel 6 Pro, 12 GB 128 GB.
আচ্ছা, ক্যামেরার জন্য রাজা, মানে এর উপরে কোনো ক্যামেরা আমার মনে হয় ফোনে হয় কিনা সন্দেহ, কারণ Pixel 6 Pro
হ্যাঁ, এখনো ভাই ইউজ চলতেছে। না, পিক্সেল 6 প্রো 12 GB 128 GB, price দিব এটা যা লাস্টে 37 দিয়ে দিলাম ভাই, 37 করে দিলাম যা।
37 করে দিচ্ছেন। এটা সব থেকে বৈশিষ্ট্য কি জানেন? এই যে আপনি ধরবেন এরকম এরকম ঝাঁকাই ঝাঁকাই ছবি তুলে দেবেন, ঠিক আছে? ছবি কিন্তু দেখবেন যে কোয়ালিটি একটুও নষ্ট হবে না, ঠিক আছে?
একদম ফিল এক স্টিল থাকবে।
স্টিল থাকবে। এটা কিন্তু গুগল দ্বারাই সম্ভব। এই দেখেন কত সুন্দর কোয়ালিটির ছবি, ঠিক আছে?
হ্যাঁ,
12 GB 128 GB.
12 GB 128 GB.
ওকে, তারপরে আমার কি আছে ভাইয়া?
তারপর দেখবো হলো পিক্সেল 6।
6,
পিক্সেল 6, 8 GB 128 GB.
8 GB 128 GB,
8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র 26,500 টাকা।
মাত্র 26,500 টাকা পিক্সেল 6।
26,500 টাকা পিক্সেল 6,
আর এটাও কিন্তু আপনার আসলে কম বাজেটের ভিতরে কিন্তু সেরা ফোন হবে, ঠিক আছে?
সেরা ফোন হবে।
যার যেটা পছন্দ হয় নিতে পারবেন, কালার আছে, কোয়ান্টিটি আছে।
তারপর দেখো পিক্সেল 7।
7
পিক্সেল 7, 8 জিবি 128 জিবি, একদম আনটাচ ডিভাইস।
একবার আনটাচ, মানে ইউজ হয় নাই বলতে চলে এগুলা
হ্যাঁ, এটা ইউজ, সিম ইউজ হয় না বলা যায়।
বলা যায়। দেখেন কোনো রকমের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু নাই। কত হচ্ছে এটা ভাইয়া?
এটা ইউজ প্রাইস দিয়ে দিলাম মাত্র 36,000 টাকা যান।
36,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু আচ্ছা অনলি 36,000 টাকা।
36,000 টাকা ইউজ প্রাইস দিয়ে দিলাম। তারপর দেখো পিক্সেল 6a, 6 GB 128 GB.
6a, আচ্ছা 6 GB 128 GB.
6 GB 128 GB, price দেবো আজকে যান দিয়ে দিলাম 25,500।
অনেকে বলতে পারেন যে আপনি 7 প্রো 6 প্রো দিয়ে জায়গায় জায়গায় ছবি তুলছেন, আমার একটু এইটা দিয়ে জায়গায় ছবি তুলে দেখেন, এটা কিন্তু আসলে সম্ভব, ঠিক আছে? এটা গুগলের দ্বারা সম্ভব, ঠিক আছে? আপনি অন্য অন্য ফোন দিয়ে জায়গায় দিলে ছবি এরকম হইতো না, ঠিক আছে? মাত্র কত?
25,500 টাকা।
25,500 টাকা। নেক্সট কি আছে তাহলে?
নেক্সট দেখাবো এলজি ভেলভেট, 8 জিবি 128 জিবি, আপনার অরোরা কালার, International global.
ভেলভেট অরোরা কালার। এটা আসলে রোদে নিয়ে আপনি মানে যে কোনো কারো চোখে যদি মারেন একবার, ও জায়গায় ব্রেক।
এইটা হ্যাঁ, রিফ্লেকশন পাবে, হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিভাইস, একবার কালারফুল ডিভাইস, 8 128 জিবির ভিতরে
কালারফুল ডিভাইস, 8 জিবি 128 জিবি, প্রাইস দেবো আজকে 20,500 টাকা।
মাত্র 20,500 টাকা, কার্ভ ডিসপ্লে।
20,500 টাকা, কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ, আচ্ছা 20,500 টাকা হলে কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, আর 6।
নেক্সট কি আছে আমাদের? 5 6 7 8 9 10 11 12 আর 6 কয়টা লাগবো? হ্যাঁ, কার কয়টা লাগবো খালি আইবেন, দেখবেন, নেবেন, আর না আসতে পারলে কি কুরিয়ার অর্ডার করে দেবেন।
কার কয়টা লাগবে সেটা এসে নিয়ে নেবেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন 64 জেলাতেই।
দেখেন 64 জেলাতেই। আপনি আর 6টা হলো এমন একটা ডিভাইস, দেখতে পাচ্ছেন কার্ভ ডিসপ্লে গেমিং ডিভাইস, মানে এটা আসলে বলার কিছু নাই, গরিবের ফ্ল্যাগশিপ।
এটা বলা যায় গরিবের ফ্ল্যাগশিপ
এই বাজেটে ভাই কি দিছে এটার ভিতরে, যেটা অন্য অন্য ফোনে আপনি পাইবেন না।
ফোনে পাবেন, কিন্তু প্রাইস পড়বে প্রায় 40 আপ।
আচ্ছা, কত দিবেন আজকে আমাদের এটা ভাইয়া?
এটা প্রাইস দেবো আজকে যান দিয়ে দিলাম 20,500, আগের প্রাইস দিয়ে দিলাম।
20,500, আগের প্রাইজে আছে।
এখন বর্তমানে আসলে প্রাইস আমার অনেক কিনা, বাট আগের প্রাইস দিয়ে দিলাম, অফার প্রাইসে।
আগের প্রাইজে দিয়ে দিচ্ছে না?
হ্যাঁ, 12 জিবি 128 জিবি,
12 জিবি 200, হ্যাঁ 128 জিবি, ঠিক আছে। Sony
Sony Xperia 5 Mark 3, 8 GB 128 GB, আপনার সিলভার কালার পাবেন, রোজ গোল্ড কালার পাবেন।
5 Mark 3 ভাই, কার কোনটা লাগবে? বাচ্চা দিছি লাইট চালান 100, ঠিক আছে?
হ্যাঁ, 100 না,
100 বাচ্চা দিছি লাইট চালান 100 100, 23,500 টাকা।
প্রাইস দেবো আজকে যান 23,500, 23,500।
আচ্ছা দেখেন ভাই, কঠিন একটা কালেকশন ভাই। এই ফোনটাও প্রথম বেরোয়েছে 32-33 হাজার টাকা সেল হয়েছিল এই কয়দিন আগের কথা, আর আজকে দাম কোথায় নেমে গেছে দেখছেন, সুযোগ সীমিত।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Sony Xperia 5 Mark 2,
5 Mark 2, হ্যাঁ আচ্ছা এটা কিন্তু চমৎকার হবে ভিউয়ার্স। 5 Mark 2, 8 GB 128 GB,
8 GB 128 GB, price থাকবে মাত্র 17,500, 17,500।
মাত্র 17,500 টাকা। আচ্ছা অনলি 17,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
তারপর দেখাবো Sony Xperia 10 Mark 3, আর 6 জিবি 128 জিবি।
10 Mark 3, আচ্ছা অল্প বাজেটে সেরা ফোন। এটা কিন্তু চার্জিং ব্যাকআপ অনেক ভালো দেয় ভাই।
হ্যাঁ, 6 জিবি 128 জিবি, হ্যাঁ, 6/128, প্রাইস থাকবে মাত্র অনলি 14,500,
14,500 টাকা। আচ্ছা এটা কিন্তু অনলি 14,500 টাকা হলে নিতে পারবেন।
500 টাকা। তারপর দেখাবো Sony Xperia 5, 6 জিবি 64 জিবি, হ্যাঁ, ওয়াটারপ্রুফ, 6 জিবি 64 জিবি, প্রাইস দেবো আজকে মাত্র 12,500, 12,500 টাকা।
5, এই যে দেখেন অল্প বাজেটে, এগুলো কিন্তু সব ওয়াটারপ্রুফ ভাই, মাত্র 12,500 টাকা। আচ্ছা এই সোনির কিন্তু সুবিধা আছে, আপনার একটা বাটন আছে, জাস্ট টিপে ধরবেন ক্যামেরা ওপেন হয়ে যাবে।
হ্যাঁ,
আর ক্যামেরার কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন ভাই, মাত্র 12,500 টাকায় কি লেভেলের ক্যামেরা দিছে দেখছেন।
সনি নিয়ে কিছু বলার নাই ভাই।
ওকে, তারপর
তারপর দেখবো সনির মধ্যে ফিজিক্যাল ডুয়েল সিম Xperia 10, হ্যাঁ, 3 GB 64 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দেবো যান 10,000 টাকা, 10,000 টাকা দিয়ে দেবো।
Xperia 10, 3 GB 64 GB, physical dual SIM, হ্যাঁ মাত্র 10,000 টাকা। আচ্ছা এটা কিন্তু মাত্র 10,000 টাকা করে নিতে পারেন ভিউয়ার, দেখতে পাচ্ছেন ফিজিক্যালি ডুয়েল সিম, 3 GB 64 GB, display quality তো ভাই মাখন। হ্যাঁ আচ্ছা তারপর
মাখন। হ্যাঁ, তারপর চলে যাব আপনার OnePlus 10R, OnePlus 10R 12 GB 128 GB, 12 GB 256 GB, 12 256, price থাকবে আজকে বাটার রেট মাত্র 25,000 টাকায় ভাই, 25,000 টাকা একদম ডিসকাউন্ট দিয়ে দিলাম।
OnePlus 10R, 12 GB 256 GB, মাত্র 25,000 টাকা। আচ্ছা দেখেন অনলি 25,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন OnePlus 10R, হ্যাঁ OnePlus Nord 2T।
তারপর দেখো OnePlus Nord 2T, Nord 2T 8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দিব যান আজকে কত দেবো বলেন?
আচ্ছা দেন চমৎকার রেট দেন, 22,000 টাকা।
22,000 টাকা দিয়ে দিলাম যান, 22,000।
আচ্ছা অনলি 22,000 টাকা দেখতে পাচ্ছেন।
তারপর দেখো OnePlus Nord C3,
Nord C3 আছে, আর একটা আছে আপনাদের Nord C2, হ্যাঁ আচ্ছা 3 লাইট একই রকম, কিন্তু শুধু ওই ক্যামেরাটা একটু
Nord C3 Lite, দুটা দেখতে হুবহু সেম, কিন্তু ক্যামেরাটা হলো এটা সাইড ফিঙ্গার, এটা হলো in display finger.
in display Finger. হ্যাঁ আচ্ছা সুপার আমোলেড ডিসপ্লে।
হ্যাঁ,
আবার কত করে দিচ্ছেন?
আপনার Nord C3 দিয়ে দিয়ে দিচ্ছি মাত্র 24,000 টাকা, 8 জিবি 128 জিবি।
8 জিবি 100 জিবি, 24,000 টাকা।
আর Nord C Lite, Nord C3 Lite যেটা 8 128 যেটা পাবেন 21,500 টাকা, 21,500 টাকা।
3 light 8 100 জিবি কত? 21,500 টাকা। আচ্ছা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলি 21,500 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর দেখাচ্ছি অনেক ভাই আপনার গ্রিন লাইন সহ সেট খুঁজেন যে ভাই একটু কম প্রাইসের মধ্যে গ্রিন লাইন সেট হবে কি?
ওকে তারপর হুম হুম হুম
আপনার গ্রিন লাইন না, আপনার ডিসপ্লে ওকে থাকবে, মাত্র হলো জাস্ট হলো যে টাচটা এখানে ভাঙা, জাস্ট হলো এখানে ভাঙা, আর তাছাড়া all over authentic, all over authentic.
কর্নার একটু ক্র্যাক পড়ছে। হ্যাঁ? আচ্ছা উপরের গ্লাসটা খালি। হ্যাঁ আচ্ছা কত দেবেন এটা?
আপনার OnePlus 8 8 GB 128 GB 70, হ্যাঁ, 8 128 প্রাইস দেবো যারা আছে 13,000 টাকায়, 13,000 টাকায়।
OnePlus 70। হ্যাঁ আচ্ছা কত দিচ্ছেন? মাত্র 13,000 টাকা। আচ্ছা চমৎকার।
তারপর দেখো OnePlus Nord C2 Lite, হ্যাঁ, 6 জিবি 128 জিবি, হ্যাঁ,
Nord CE2 Lite, হ্যাঁ আচ্ছা Nord CE2 Lite viewer দেখতে পাচ্ছেন, 6 জিবি 128 জিবি,
প্রাইস থাকবে মাত্র 15,000 টাকায়, 15,000 টাকায়।
কত? 15,000 টাকা। আচ্ছা এটা কিন্তু অনলি 15,000 টাকা করে নিতে পারেন ভিউয়ার্স।
খুবই সুন্দর ডিভাইস। আচ্ছা, তারপরে?
তারপর চলে যাব আমরা হলো স্যামসাং এর Samsung S21 ultra.
Samsung S21 ultra,
S21 ultra box সহ পেয়ে যাচ্ছেন 12 জিবি 128 জিবি মাত্র 44,500 টাকা।
মাত্র 44,500 টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি 44,500 টাকা বক্স সহ।
44,500 টাকা। তারপর দেখাবো স্যামসাং F54 5G, একদম আপনার অল্প দিন ইউজড।
আচ্ছা, 8 জিবি 256 জিবি, মানে ইউজ হয় নাই বলতেই চলা যায়, এটা একবারে নতুন ফোন,
হ্যাঁ, একদম অল্প দিন ইউজড বলা যায়। হ্যাঁ, এই যে দেখাই কেবলটা, এই কেবলটা এখন ইউজও হয় নাই, একদম আনটাচ কেবল।
আনটাচ। হ্যাঁ, আচ্ছা, তারপর বক্স আছে কিন্তু স্লিম বক্স দেখতে পাচ্ছেন, আর ফুল ডিসপ্লে একবারে।
হ্যাঁ, স্লিম বক্স।
কত দেবেন এটা ভাইয়া?
এটা প্রাইস থাকবে আজকে মাত্র 32,500।
ডুয়েল সিম আবার? হ্যাঁ, আচ্ছা, 32,500 টাকা।
হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম, 32,500।
ওকে, এটা কিন্তু অনলি 32,500 টাকা। নেক্সট কি আছে?
তারপর দেখাবো A23 5G।
A23 5G,
হ্যাঁ, A23 5G আপনার 6 জিবি 128 জিবি বক্স চার্জার সহ প্রাইস দেবো আজকে 19,500 টাকা। আর বক্স চার্জার ছাড়া পাবেন মাত্র 18,000 টাকায়।
18,000 টাকা আর 19,500 টাকা।
18,000, 19,500।
ওকে, নেক্সট কি আছে?
তারপর দেখাবো Samsung A52।
A52,
Samsung A52 6 GB 128 GB box সহ পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকায়।
কত? 19,000 টাকা বক্স সহ।
19,000 টাকায় বক্স সহ, হ্যাঁ।
হ্যাঁ, ওকে, নেক্সট কি আছে?
নেক্সট দেখাবো OnePlus 6T।
60, 8 128 GB.
হ্যাঁ, OnePlus 6T 8 GB 128 GB.
আচ্ছা, দেখতে পাচ্ছেন 8 জিবি 100 জিবি OnePlus 60,
8 GB 128 GB price থাকবে মাত্র অনলি 14,000 টাকায়।
14,000 টাকা।
14,000 টাকায়।
ওকে, তারপর
তারপর দেখাবো আপনার হলো Samsung Note 10 plus.
Note 10 plus, 12 GB 256 GB,
Samsung Note 10 plus 12 GB 256 GB পেয়ে যাচ্ছেন মাত্র অনলি, দিয়ে দিব আজকে যান 33,500 দিয়ে দিলাম, 33,500।
33,500 টাকা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একবার full screen display, curve display, 12 GB 256 GB. এটা আসলে কচু পাতার উপর পানি, হ্যাঁ আমরা বলি অনেক সময়। দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা চাহিদা কখনো শেষ হবে না ভাইয়া, ঠিক আছে।
না, নোট 10 নোট 10 প্লাসের চাহিদা কখনো শেষ হবে না।
আচ্ছা, তারপরে কি আছে?
তারপর দেখো Samsung S21 plus, 8 GB 256 GB, 8 256 price থাকবে আজকে মাত্র অনলি 33,000 টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 33,000 টাকা।
S21 plus, 8 GB 256 GB, কত? 33,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি 33,000 টাকা, সুপার কন্ডিশন আছে।
হ্যাঁ, তারপর দেখাবো S22, 8 GB 256 GB physical dual SIM.
S22, 8 GB 256 GB, physically dual SIM,
হ্যাঁ, প্রাইস দেবো আজকে ধামাকা প্রাইস, যান মাত্র 37,000 টাকায়, 37,000 টাকায় ভাই।
কত? 37,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন মাত্র 37,000 টাকা করে নিতে পারবেন S22 plus, না S22 2।
তারপর S22, তারপর দেখাবো S21।
আচ্ছা, তারপর S21, এটা তো ভাই একবার নতুনের মতন লাগে ভাই,
S21 8 GB 256 জিবি, এগুলো একদম ভাই র্যাপিং করে এখনো দেখেন, এখন খোলা হয়নি র্যাপিং গুলো।
এখনো র্যাপিং করা আছে। আচ্ছা,
8 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 30,500 টাকায়, 30,500 টাকায়।
দেখেন 30,500 টাকা আপনি কিন্তু 8 জিবি 256 জিবি, তাও একবারে সুপার ডুপার কন্ডিশনে একটা ফোন পাচ্ছেন, ঠিক আছে, খুবই সুন্দর, ক্যামেরা তো দেখতেই পাচ্ছেন চমৎকার। তারপর
তারপর দেখাবো S20, 12 GB 128 GB, 12 GB 128 GB price থাকবে আজকে মাত্র অনলি 24,000 টাকায়।
S20, 12 GB 100 GB, যাদের আসলে বিগ স্টোরেজ দরকার ইউজ, হ্যাঁ, যে আমার 12 জিবি লাগবে, তারা নিতে পারেন এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, 24,000 টাকায়।
মাত্র 24,000 টাকা।
তারপর দেখাবো S10, Samsung S10 8 GB 128 GB.
S10। কার কয়টা লাগবে? হ্যাঁ, 8 জিবি 128 জিবি।
হ্যাঁ, আর 8 জিবি 128 জিবি প্রাইস দেবো আজকে মাত্র অনলি 21,000 টাকায়।
এটাও কিন্তু ক্যামেরার জন্য খুবই ভালো একটা ফোন হবে, কার্ভ ডিসপ্লের ভিতরে।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লের মধ্যে 21,000 টাকায়।
মাত্র কত? 21,000 টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখাবো A23 4G,
A23 4G 6 128 GB,
6 GB 128 GB, price থাকবে আজকে মাত্র দিয়ে দেবো 15,000 টাকায়, 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি 15,000 টাকা করে নিতে পারবেন।
তারপর দেখাবো A13,
A13 6 128 GB,
6 GB 128 GB, price দেবো আজকে 13,000 টাকায়, 13,000, A13।
কত? 13,000। A13। আচ্ছা,
তারপর দেখাবো M32 5G, M32 5G 6 GB 128 GB, price থাকবে আজকে দিব যান, এটা 15,000 দিয়ে দিলাম, 6000 এমএএইচ ব্যাটারি।
M32 5G 6 128 GB, কত? 15,000 টাকা, 6000 এমএএইচ ব্যাটারি।
হ্যাঁ, 6000 এমএএইচ ব্যাটারি।
হ্যাঁ, ওকে। তারপরে F22,
তারপর দেখাবো F22, Samsung F22 6 GB 128 GB, price দেবো আজকে 14,000 টাকায়, 14,000 টাকায়, 14,000 টাকায়।
কত? মাত্র 14,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি 14,000 টাকা। আচ্ছা, তারপরে
তারপর দেখাবো ভিভো V29e, কার কয়টা লাগবে বেছে শুনে নিতে পারবেন ভাই।
ভিভো, দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, V29e,
এই যে দেখতে পাচ্ছেন V29e।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু ভাই একটা মানে আগুন কালেকশন। হ্যাঁ,
8 জিবি 128 জিবি,
8 জিবি 128 জিবি V29e।
হ্যাঁ, ই
আচ্ছা, দেখতে পাচ্ছেন একবার চমৎকার ডিভাইস, একবার আনটাচ ডিভাইস।
চমৎকার আর একদম আনটাচ ডিভাইস ভাই, এখন ইনটেক পলি খোলা হয় নাই।
ওয়াও, কত দিচ্ছেন এটা?
প্রাইস দেওয়া আছে ঢালাই প্রাইস মাত্র 28,000 টাকায়, 28,000 টাকায়।
28,000 টাকা অনলি। আচ্ছা, তারপরে
তারপর দেখো V29 Pro, 8 GB 256 GB, professional photographer.
V29 Pro। আচ্ছা, V29 Pro, হ্যাঁ, 8 জিবি 256 জিবি, কত দিচ্ছেন?
হ্যাঁ, 8 জিবি 256 জিবি, প্রাইস থাকবে মাত্র 37,500 টাকায়, 37,500 টাকা, একদম ফ্রেশ আনটাচ,
মাত্র 37,500 টাকা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একবার নতুন মডেল ভাই, আনটাচ, মানে আপনি আপনি নিবেন আর নতুন বলে আপনি একবারে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
দেখতে পাচ্ছেন কোনো রকমের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু নাই, কার্ভ ডিসপ্লে, গ্লাস বডি, ঠিক আছে। আচ্ছা, তারপরে
তারপর দেখাবো ভিভো Y100a, হ্যাঁ, 8 GB 128 GB, in display fingerprint সব পেয়ে যাচ্ছেন।
Y100a super AMOLED ডিসপ্লে, হ্যাঁ, খুবই সুন্দর, মাত্র 18,500 টাকা।
হ্যাঁ, পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 18,500 টাকা, 18,500 টাকা।
আচ্ছা, তারপরে কি আছে ভাইয়া?
তারপর দেখাবো ভিভো Y36, 8 GB 128 GB রে, হ্যাঁ, এটা গোল্ডেন কালার মধ্যে বলা যায়।
Y36। আচ্ছা, রেনবো কালার কিন্তু এটা দেখতে পাচ্ছেন। হুম হুম
প্রাইস থাকবে মাত্র অনলি 16,500, 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা। আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর ডিভাইস হবে, ঠিক আছে, 16,500।
হ্যাঁ, তারপর দেখাবো ভিভো Y35, 8 GB 128 GB, প্রাইস থাকবে মাত্র 16,000 টাকায়, 16,000।
Y35। আচ্ছা, 8 জিবি 128 জিবি, 16,000 এটা। আচ্ছা, এটা কিন্তু মাত্র 16,000 টাকা।
তারপর দেখাবো ভিভো Y75 5G,
Y75 5G, হ্যাঁ, আচ্ছা, 8 জিবি 128 জিবি,
8 GB 128 GB, প্রাইস থাকবে মাত্র 15,000 টাকায়।
আচ্ছা, মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, তারপর দেখো ভিভো Y73,
Y73।
হ্যাঁ, খুব স্লিমের মধ্যে আপনার 8 GB 128 GB, in display fingerprint, 64 megapixel camera, super AMOLED display পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকায়, 16,000 টাকায়।
হুম হুম 16,000 টাকা মাত্র। আচ্ছা, এটা কিন্তু মাত্র 16,000 টাকা।
তারপর দেখাবো iQOO Z7s,
আচ্ছা, iQOO Z7s 8 128 GB,
8 128, in display fingerprint, gaming device পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকায়, 19,000 টাকায়।
মাত্র 19,000 টাকা। আচ্ছা, চমৎকার।
তারপর চলে যাব আপনার iQOO Z6 5G,
Z6 5G, 4 GB 128 GB,
4 GB 128 GB, price দেবো আজকে দিয়ে দিব বাম্পার প্রাইসে দিলাম 13,000 টাকা।
কত? মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র 13,000 টাকা। ওকে,
তারপর দেখাবো Vivo T1 5G, 4 GB 128 GB.
T1 5G। আচ্ছা, T1 5G দেখতে পাচ্ছেন 4 GB 128 GB,
4 GB 128 GB price দেবো আজকে মাত্র 11,500, 11,500।
মাত্র 11,500। আচ্ছা, অনলি 11,500 টাকা।
তারপর দেখাবো Vivo Y16।
Y16।
Vivo Y16 আপনার 4 GB 64 GB, 64 GB price হবে মাত্র 10,000 টাকায়, 10,000 টাকায়।
আচ্ছা, Y16 4 GB 64 GB, অনলি 10,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন মাত্র 10,000 টাকা।
তারপর দেখাবো Vivo Y21।
আচ্ছা, Y21।
Vivo Y21 আপনার 4 GB 64 GB price থাকবে 9,500 টাকা, 9,500 টাকা, 500 টাকা, 64 GB.
9,500 টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি 9,500 টাকা নিতে পারবেন, 4 GB 64 GB.
তারপর দেখাবো আপনার Vivo Y51a, 1A, হ্যাঁ, 6 GB 128 GB.
Okay, Y51a। আচ্ছা, Condition ভালো আছে, হ্যাঁ,
হ্যাঁ, 6 128-এর প্রাইস থাকবে আজকে দিয়ে দিব মাত্র অনলি আপনার 12,000 টাকায়, 12,000 টাকায়,
মাত্র 12,000 টাকা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো ডিসপ্লে কোয়ালিটি কিন্তু অসাধারণ ভাই, হ্যাঁ, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
আচ্ছা, তারপরে
তারপর দেখো Realme 11 Pro।
Realme 11 Pro,
হ্যাঁ, Realme 11 Pro 8 GB 128 GB, একদম নতুন ডিভাইস ভাইয়া, প্রাইস থাকবে, হ্যাঁ না,
একবারে নতুনের মতন আছে, ইউজ হয় নাই বলতেই চলে। হ্যাঁ? আচ্ছা, এটা কিন্তু super AMOLED display, in display finger, একবার উপরে পলিটাও এখন পর্যন্ত ফালানো হয় নাই।
super AMOLED display, হ্যাঁ এখন লাগানো হয়েছে, হ্যাঁ প্রাইস থাকবে মাত্র অনলি 26,500, 26,500।
আচ্ছা, কত দিচ্ছেন এটা? মাত্র 26,500 টাকা। নেক্সট
তারপর দেখো Realme GT Neo 3T, হ্যাঁ বক্স আছে, বক্স সহ পাবেন 6 128 বক্স আছে, হ্যাঁ বক্স সহটা পার প্রাইস থাক, বক্স ছাড়াটা প্রাইস দেবো আজকে মাত্র 24,500, আর বক্স সহটা পাবেন মাত্র 27,000 টাকায়, 27,000 টাকা।
GT Neo 3T 6 128 GB. আচ্ছা, 6 128 জিবি, বক্স সহ বক্স ছাড়া দুইটি আছে, 24,500। আচ্ছা, বক্স সহটা মাত্র 27,000 টাকা আর 24,500, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ? আচ্ছা, প্রতিটা প্রোডাক্টের সাথে তো গিফট আছে।
হ্যাঁ গিফট আছে। তারপর দেখাবো Realme 8 Pro, 6 GB 128 GB, 6 128 price থাকবে মাত্র অনলি 16,500 টাকা, 16,500।
আচ্ছা আচ্ছা, 8 Pro 6 128 GB 16,500। এটা কিন্তু super AMOLED display, in display finger. হ্যাঁ, আর এই ফোনটাও কিন্তু ভাই চমৎকার একটা ডিভাইস, এটা চলছে ভালো চলা।
হ্যাঁ জি।
আচ্ছা, তারপরে কি আছে?
তারপর দেখাবো Realme Narzo 60X,
আচ্ছা, Narzo 60X 6 128 GB,
6 GB 128 GB price থাকবে মাত্র 15,000 টাকায়, 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকা। দেখেন 6 জিবি 100 জিবি ভিউয়ার্স, মাত্র 15,000 টাকা করে নিতে পারবেন। কন্ডিশন নিয়ে বলার কিছু নেই, কন্ডিশন খুবই ভালো, চমৎকার একটা ডিভাইস হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে
তারপর দেখাবো আপনার Realme 9i, Realme 9i 4 GB, 4 GB 128 GB price থাকবে মাত্র অনলি আপনার 14,000 টাকা, 14,000 টাকা।
Realme 9i 4 GB 128 GB, মাত্র 14,000 টাকা। আচ্ছা, 14,000 টাকা, এটা কিন্তু আরটি ইন্টারন্যাশনাল।
তারপর দেখাবো Realme 9 5G, Realme 9 5G 4 GB 64 GB price থাকবে 13,000 টাকায়।
আচ্ছা, 9 5G 4 64 GB 13,000 টাকা অনলি।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র 13,000 টাকা,
তারপর দেখাবো Realme 8i, 4 GB 64 GB price থাকবে মাত্র 12,000 টাকায়, 12,000 টাকা এইটাই।
4 GB 64 GB, এটাও 12,000 টাকা এইটাই। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু মাত্র 12,000 টাকা। নেক্সট কি আছে?
নেক্সট দেখাবো Redmi 12, Redmi 12 আপনার 4 GB 128 GB, 4 GB 128 GB আপনার সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, Redmi 12 4 GB 128 GB, কোনো রকমের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু নাই। হ্যাঁ, দেখতে কিন্তু চমৎকার একটা ডিভাইস।
হ্যাঁ,
কত দিচ্ছেন এটা?
12,500 টাকা, 12,500।
12,500 টাকা। কত বড় একটা ডিসপ্লে। হ্যাঁ, আচ্ছা, 12,500 টাকা।
তারপর দেখাবো আপনার Redmi Note 11T 5G,
আচ্ছা, 6 GB 64 GB,
6 GB 64 GB, 6 GB 128 GB, দুটো ডিভাইসই পাবেন।
6 108 GB. হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা।
যার যেটা পছন্দ হয়। হ্যাঁ, আচ্ছা, 14,000 টাকা হলে কিন্তু নিতে পারেন ভিউয়ার্স।
পছন্দ হয়, হ্যাঁ।
আর এগুলো কিন্তু আসলে ডিসপ্লে কোয়ালিটি ভাই কি জিনিস রে ভাই এটা, হ্যাঁ সেই জিনিস রে ভাই, দেখেন অবস্থা, খাইতে মন চায় না। আচ্ছা যাই হোক, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা, হ্যাঁ। তারপর দেখো Poco M4 Pro 5G, 8 GB 128 GB.
আচ্ছা, তারপর 8 128 GB. আচ্ছা, 8 GB 100 GB,
Poco M4 Pro 5G, 8 GB 128 GB, price দেবো আজকে মাত্র অনলি 17,000 টাকায়, 17,000 টাকা।
17,000 টাকা। নেক্সট কি আছে?
নেক্সট দেখাবো Redmi 11 Prime 5G।
Redmi 11 Prime 5G।
হ্যাঁ, 4 GB 64 GB, প্রাইস থাকবে মাত্র অনলি 11,500।
আচ্ছা, 4 জিবি 64 জিবি। আচ্ছা, 11,500 টাকা করে, যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ, তারপর দেখো Poco M4 Pro 5G,
Poco M4 Pro 5G 6 64 GB,
6 64, price থাকবে মাত্র 15,000 টাকায়, 15,000 টাকা, 6 জিবি 64 জিবি।
মাত্র 15,000 টাকা, 6 জিবি 64 জিবি।
তারপর দেখো Redmi Note 9, 4 GB 64 GB, মাত্র 10,000 টাকায়।
Redmi Note 9, আচ্ছা, 4 জিবি 64 জিবি, হ্যাঁ, অনলি 10,000 টাকা।
তারপর দেখো Redmi 12C।
আচ্ছা, Redmi 12C, হ্যাঁ,
হ্যাঁ, 6 জিবি 128 জিবি, 4 জিবি 64 জিবি।
যার যেটা পছন্দ হয়, হ্যাঁ, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, আপনার 6 128-এর প্রাইস দেবো আজকে মাত্র 11,500 টাকা।
11,500 টাকা,
হ্যাঁ, আর আপনার 4 64 প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
64 জিবি 10,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন, যার যেটা পছন্দ হয়।
তারপর দেখাবো হলো আপনার Xiaomi Mi A3।
Xiaomi Mi A3
হ্যাঁ, in display fingerprint, super AMOLED display, 4 GB 64 GB, প্রাইস থাকবে আজকে মাত্র 12,000 টাকায়।
কত দিচ্ছেন? 12,000।
তারপর দেখো Poco M3, 6 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 11,000 টাকা, 11,000 টাকা।
Poco M3 6 GB 128 GB, হলদা পক্ষে, হ্যাঁ, 11,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাত্র 11,000 টাকা। পোকো আছে একটা
তারপর দেখাবো আপনার Poco M3 Pro 5G, 4 GB 64 GB, মাত্র 8,000 টাকায়, অনলি 8,000 টাকা।
M3 Pro 5G, কত দিচ্ছেন? অনলি 8,000 টাকা। আচ্ছা, 8,000 টাকা।
তারপর দেখো Redmi 10A, Redmi 10A 4 GB 64 GB, price থাকবে 8,500 টাকায়, 8,500 টাকা।
10A 4 64 GB, 8,500 টাকা মাত্র। আচ্ছা, এটা কিন্তু মাত্র 8,500 টাকা।
তারপর দেখো Redmi 9, Redmi 9 4 GB 64 GB, price থাকবে আজকে অনলি মাত্র দিয়ে দেবো 8,000 টাকা, 8,000 টাকা।
9 8,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু মাত্র 8,000 টাকা।
তারপর দেখাবো Redmi Y3, 3 GB 32 GB, 32 megapixel camera, 5000 mAh battery, price দেবো আজকে মাত্র অনলি 6,000 টাকা, 6,000 টাকা।
Y3 3 32 GB, 6,000। হ্যাঁ, আচ্ছা, অনলি 6,000 টাকা। তারপরে Oppo A16
তারপর দেখাবো Oppo A16। হ্যাঁ, Oppo A16 4 GB 64 GB, মাত্র 10,000 টাকায়, 10,000 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন।
মাত্র 10,000। ডিভাইস কিন্তু সেই এটা ভাইয়া। আচ্ছা, মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Oppo A53, 6 GB 128 GB, price থাকবে মাত্র 11,500, 11,500 টাকা।
A53 6 GB 128 GB, কত? 11,500। আচ্ছা, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাত্র 11,500 টাকা।
তারপর দেখাবো Oppo A77s, A77, 4 GB 128 GB, price থাকবে মাত্র 12,500, 12,500 টাকা।
আচ্ছা, 4/100 GB, কত? মাত্র 12,500 টাকা। ওকে, 12,500 টাকা।
তারপর দেখাবো Oppo F19s, 6 GB 128 GB, in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 15,000 টাকায়।
আচ্ছা, 6/100 GB, super AMOLED display, ডিসপ্লে কোয়ালিটি তো ভাই কঠিন করছে, হ্যাঁ?
হ্যাঁ, super AMOLED display.
Super AMOLED display, in display finger, অসাধারণ পাঞ্চুয়াল ডিসপ্লে আবার, হ্যাঁ? আচ্ছা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। তারপর দেখাবো Oppo A53s।
A53s, 8/100 GB,
হ্যাঁ, Oppo A53s 5G, 8 GB 128 GB, price দেবো আজকে 14,000 টাকায়, 14,000 টাকায়।
মাত্র 14,000 টাকা। আচ্ছা,
তারপর দেখাবো Reno 8 5G, 8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 23,000 টাকায়, ইন ডিসপ্লে ফিঙ্গার, 23,000 টাকা।
Reno 8 5G, 8/100 GB, super AMOLED display, in display finger, হ্যাঁ, 23,000 টাকা।
তারপর দেখো Oppo A78 5G,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু নতুনের মতন আছে একবারে।
একদম নতুনের মতো Oppo A78 5G, 8 GB 128 GB, price থাকবে মাত্র 16,500, 16,500 টাকা, 500 টাকা।
কত দিচ্ছে? 16,500। আচ্ছা, এটা কিন্তু মাত্র 16,500 টাকা। আচ্ছা, তারপরে আমাদের আর আছে K10 5G।
তারপর দেখাবো K10 5G, Oppo K10 5G, 8 GB 128 GB, price থাকবে মাত্র 15,500।
আচ্ছা, K10 5G, 8 GB 100 GB, মাত্র 15,500।
হ্যাঁ, 15,500।
আচ্ছা,
তারপর দেখাবো Oppo A79, 8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 19,500, 19,500 টাকা।
8/100 GB, 19,500। আচ্ছা, এই ফোনটা কিন্তু দেখতে পাই চমৎকার একবার, হ্যাঁ, বড় একটা ডিসপ্লে, ঠিক আছে, আর পেছনের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করছে, ঠিক আছে, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, 8 জিবি 128 জিবির ভিতরে।
চমৎকার, একদম ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা, তারপরে
তারপর দেখাবো Oppo F23 5G, 8 GB 256 GB,
F23 5G, 8 GB 256 GB, Punch hole display, display quality তো ভাই জোস, হ্যাঁ, 22,000 টাকা।
price থাকবে মাত্র 22,000 টাকা। 22,000 টাকা।
আচ্ছা, ঠিক আছে, তারপরে
তারপর দেখাবো Oppo F21 Pro।
আচ্ছা, হলদে পক্ষী না কমলা সুন্দরী?
এটা হ্যাঁ, F21 Pro আপনার 8 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র 19,000 টাকায়, 19,000 টাকায়, স্লিম প্রো আর একদম ফুল ফ্রেশ।
আচ্ছা, মাত্র 19,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু একবার স্লিম প্রোডাক্ট, হ্যাঁ, ফুল ফ্রেশ। আচ্ছা, তারপরে
তারপর দেখাবো Oppo F21s Pro,
F21s Pro।
S Pro আপনার 8 জিবি 128 জিবি, হ্যাঁ, 8 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র 20,000 টাকায়।
আচ্ছা, 8 জিবি 100 জিবি। আচ্ছা, 20,000, হ্যাঁ।
হ্যাঁ, তারপর দেখাবো Reno 8 5G, হ্যাঁ, Reno 8T 5G, 8 GB 128 GB, curve ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন মাত্র অনলি 25,000 টাকায়, 25,000 টাকায়।
আচ্ছা, 8 জিবি 100 জিবি, 25,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু মাত্র 25,000 টাকা।
তারপর দেখাবো Reno 10 Pro 5G, 12 জিবি 256 জিবি, price থাকবে মাত্র 36,000 টাকায়।
আচ্ছা, এটা 12 জিবি 256 জিবি, কঠিন একটা কালেকশন, হ্যাঁ, দেখতে পাচ্ছেন 12 GB 256 GB, curve display, device কিন্তু একেবারে নতুন, কোনো রকমের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু পাবেন না ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, curve display, নতুন।
ওকে, তারপরে আর কি আছে আমাদের?
তারপর দেখাবো আপনার হলো Infinix Hot 20i, Infinix Hot 20i, 4 GB 128 GB, প্রাইস থাকবে মাত্র 9,500।
Hot 20i, 4 100 GB, কত দিচ্ছেন? আচ্ছা, 9,500।
তারপর দেখবো Tecno Pop 5 Lite,
Pop 5 Lite
price দেবো আজকে মাত্র 5,000 টাকা, 5,000 টাকায়।
5,000 টাকা। আচ্ছা, মাত্র 5,000 টাকা।
তারপর দেখাবো আইটেল, হ্যাঁ, আইটেলের মডেলটা বলে দিচ্ছি আপনাকে, অল্প বাজেটের মধ্যে আপনার বেস্ট ডিভাইস পাবেন।
আইটেল, অল্প বাজেটে একটা সুন্দর একটা কালেকশন হবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন আইটেল।
আইটেল।
আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটা প্রাইস দেবো আজকে, দিয়ে দিলাম জান 7500, 7500 টাকা।
7500 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন 5000 এমপের ব্যাটারি ভাইয়া, কি জিনিস করছে রে দেখেন আইটেল, ঠিক আছে। আচ্ছা ওকে, তারপর আর কিছু আছে? টেকনো।
টেকনো দেখানো হয়েছে।
আচ্ছা, মটোরোলার দুইটা কালেকশন, G52 6 128 GB,
তারপর দেখো মটোরোলা G52, 6 GB 128 GB, 15,000 টাকা, 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
তারপর দেখো মটোরোলা G62, 6 GB 128 GB, জান এটা 15,000 টাকা করে দিলাম, এটাও 15,000 করে দিলাম।
আচ্ছা, 6 128 GB, এটাও 15,000 টাকা করে দেবেন। আচ্ছা, এটাও 15,000 টাকা।
তারপর দেখাবো Motorola G31 5G, হ্যাঁ, আর 4 GB 64 GB, price থাকবে মাত্র 12,500, 12,500।
G31 5G 4 GB 64 GB, 12,500 টাকা। ওকে,
তারপর দেখো Motorola G51 5G, হ্যাঁ, 4 জিবি 64 জিবি, প্রাইস দেবো আজকে মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায়।
G51 5G, আচ্ছা এটা কত হচ্ছেন? 13,000 টাকা। আচ্ছা, মোটামুটি তাহলে কি শেষ নাকি?
হ্যাঁ, তো এই ছিল আজকে কালেকশন।
আচ্ছা,
নেক্সট আরো ভরপুর কালেকশন নিয়ে আবার হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।